ঈদ মোবারক। লম্বা সফর করছে প্রায় দুই হাজার কিলোমিটার। আপনি ভাবতে পারেন যে দুই হাজার কিলোমিটার থেকে ছোড়া একটা ক্ষেপণাস্ত্র দুই হাজার পথ পাড়ি দিয়ে সাগর পাড়ি দিছে, চ্যানেল পাড়ি দিছে, বন্দর পাড়ি দিছে, তারপরে ইসরায়েলের আকাশ সীমাকে পাড়ি দিছে, আয়রন ডোমকে ফাঁকি দিছে, তারপরে সে ইসরায়েলের ভূমিতে আঘাত করছে। আঘাতটা কই করছে এটা জরুরি না, বাট ভূমিতে পড়ছে। ঈদ মোবারক। পাঁচটা শক্তি আছে, পঞ্চরত্ন আমি যাদেরকে বলি, ইরান ছাড়া পাঁচটা শক্তি আছে যারা আসলে ইসলিকে একদম ঝুঁকাইতে পারে। ইভেন তাদের যে মেশিনারিজগুলো আছে, আপনি আশ্চর্য হচ্ছেন না যে এই লোহিত সাগরকে অতিক্রম করে যখন একটা জিনিস আসে, সেখানে ইসরায়েল তাদের কয়েকটা লেয়ারের নিরাপত্তা তৈরি করে রাখছে, পশ্চিমারা নিরাপত্তা তৈরি করে রাখছে, ফাইনাল লেয়ার তাদের আকাশ সীমার মধ্যে এখানে আয়রন ডোম প্রযুক্তি আছে। তাহলে আমাদের ভাইদের হাতে যে জিনিসগুলো আছে এটা কি? আর এই জিনিসটা কে মারছে? ইয়েমেন। ইয়েমেন থেকে একটা ছোড়া ক্ষেপণাস্ত্র আপনার ইসলিতে এসে সরাসরি আঘাত আনতে সক্ষম হয়েছে। ইয়েমেন ছাড়াও এই মুহূর্তে ইসলির বিপরীতে পাপ্পা হিসেবে কাজ করছে লেবানন, আমাদের গাজার বীররা, ইরাক, তারপরে আছে ইরান তো আছেই, সিরিয়া, ইয়েমেন, অনেকগুলো জায়গা থেকে আসছে। ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ইয়েমেনি বিদ্রোহীদের একটি ক্ষেপণাস্ত্র ইসলির মধ্যাঞ্চলে এসে আঘাত এনেছে। এ সময় সেখানকার বাসিন্দারা অতর্কিত এই ক্ষেপণাস্ত্রের আঘাতের ফলে ভীত সন্ত্রস্ত হয়ে দিক বিদিক ছুটতে শুরু করে, তবে কেউ আহত হয়নি। প্রায় এক বছর ধরে আপনার প্রচেষ্টা, পরিকল্পনা সকল কিছুর পর ফাইনালি সক্ষমতা প্রকাশ করল ইয়েমেনি বীররা। ঘটনার পর এএফপির ফটোগ্রাফাররা লোদ এলাকার কাছে দমকল কর্মীদের ঝোপঝাড়ে আগুন নেভাতে দেখেছেন এবং মদিন এলাকার একটি ট্রেন স্টেশনে ভাঙা কাচও লক্ষ্য করেছেন। জায়গাগুলো ইসলির বাণিজ্যিক কেন্দ্র তেল আবিব থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। তার মানে একদম রাজধানীতে ঢোকারও কিন্তু সক্ষমতা তারা অর্জন করছে, এটা সম্ভবত টেস্ট করে দেখছে। ইয়েমেনি বীররা বলছেন তারা মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর মধ্যে একটি, আর তেল আবিবের আশপাশে জাফা এলাকায় ইসলির যে সামরিক ঘাঁটি আছে সেই ঘাঁটিকে লক্ষ্য করেই এই ব্যালিস্টিক মিশনারিজটা ছোড়া হয়েছিল, যা তার লক্ষ্যবস্তুতে পৌঁছতে সফল হয়েছে। শত্রুদের প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে আটকাতে ব্যর্থ হয়েছে, আর লুকানোর সুযোগ নাই। অন্যদিকে ইসলির সামরিক বাহিনী বলছে ক্ষেপণাস্ত্রটিকে পূর্ব দিক থেকে মধ্য ইসলিতে প্রবেশ করতে দেখা গেছে, সেটি একটি খোলা জায়গায় পড়েছে। আপনার ইয়েমেনের বীররা বলছেন কমপক্ষে এক হাজার আটশো কিলোমিটার দূরে সেই হামলায় তেল আবিবে একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। আর তাদের এই বিষয়টাকে সবাই বলছে যে ভাই ঘটনাটা ঘটল কি, আমেরিকার চোখ তো কপালে। এমনি ইসলির প্রধানমন্ত্রী আছে মাইনকার সিপাই, সেনাবাহিনীতে বিদ্রোহ, প্রতিরক্ষা মন্ত্রীতে বিদ্রোহ, জনগণ তার মানে পদত্যাগের দাবিতে রাস্তায়, এই সকল কিছু মিলাইয়া তার উপরে বীরদের এই সফল অভিযান, একটা মারছে একটাই ঢুকছে, সবকিছু ছেদ কইরা।